হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো এখানে সকালবেলা উঠিয়া বানাইলিলাম হলো গিয়া তাওয়া রুটি। তো তাওয়া রুটিটা বানাইলে তাড়াতাড়ি হয়ে যায়, আর এখন তো ঠান্ডার দিন ঘুমাতে ঘুরতে একটু লেট হয়, এখানে যেটা খুব তাড়াতাড়ি হয় এটাই বানাইতে ভালো লাগে আর কি, আর গরম গরমও খাই লওয়া যায়। তো এখানে সবার লেগে বানাইলাম খুবই পাতলা পাতলা করিয়া রুটিটি। তো একদম পাতলা পাতলা করিয়া বানাইলে খাইতে বেশি ভালো লাগে ভারী ভারী রুটির থেকে। তো এখানে অনেকটি রুটি বানাই লিছি, সঙ্গে বসাই দিছি চা, সবাই দিয়ে দিমু চা আর সঙ্গে রুটি। তো আমি একটু দুধ আর রুটি খাইয়া টাইয়া সারিয়া তারপরে দিকে এখানে সবজি কাটতে বই গেছি। আর এটা আমার গতকালকে ভাসুরে যে কইছিলাম আনিয়া দিছিলা, তারা বাড়ির পানি লাউ আর সঙ্গে শিম। তো আজকে ভাবলাম এই শিম আর পানি লাউটাই রান্না করি। আর একদম তাজা তাজা গাছ থেকে পাড়ি আনা পানিলাউ, তো এটা খাইতে বেশ ভালো লাগবো। তো এটা লেগে এখানে পানিলাউ লই লাইছি খাটার লেগে। আর এখানে একটা এসি আনা হয়েছে, তো ওইটা মানে আমরা ভাগ্নির রুমে লাগানি হইব আর কি, ওই জায়গাটার মধ্যেই লাগানি হইব। তো মানে ভাগ্নির যাতে কোনো অসুবিধা না হয়, গরম তো কিছুদিন পরেই পড়ে যাইব, তো এটার লেগে নিয়ে আইসে নিয়ে আইসে দুই তিন দিন হয়েছে এসিটা, কিন্তু যারা লাগাইব মেকানিক্স তারা আর না আর কি। তো আজকে তারা আইসে সব জিনিসপত্র লইয়া। তো আমি এখানে একটু সময় দেখিয়া সারিয়া আই গেছি আমি আবার আমার রান্নাঘরে রান্না করার লাগিয়া। তো এখানে একটু বানাইলাম আমি পেঁয়াজ আর আলু দিয়া ভাজা, এখানে আলু ভাজা বানাইলাম, অনেকদিন এসে খাওয়া হয়েছে না। আর এখানে বানাইলাম হলো গিয়া মাছের মাথা দিয়া পানি লাউ। তো এটা মাছের মাথা তো গত দিনেরটাই আসিল, তো এটা দিয়ে আর কি বানাইলাম। তো এখানে বেশ সুন্দর করিয়া পানিলাউটা বসাই দিছি, আর খুব একটা জল দিতে লাগছে না, এমনিতেই জলটা অনেকটা পরিমাণে বাইর হয়েছে। তো এখানে বসে সারিয়া তারপরে দিকে মেকানিক্স দাদা যে আইছে তার লেগে একটু চা বানাইলাম, তারা একটু চা দিমু আর কি এটার লেগে। তো একটু তো চা দিতে লাগে। আর এখানে আমার ভাত রান্না হয়ে গেছে, আমার রান্না মোটামুটি হয়ে গেছে সব কিছুই। আর সঙ্গে এখানে বানাইছি হলো গিয়া মুসুর ডাল পেঁয়াজ সম্বাস দিয়ে। ঘরের বেশিরভাগই পেঁয়াজ সম্বাস দিয়ে মুসুর ডালটা বানানি হয়, সবার খাইতে ভালো লাগে এটার লেগে। আর এখানে বানাইছি মাছের ঝাল। আর এখানে বানাইছি হলো গিয়ে আলু ভাজাটা আগেই দেখাইছি, আলু ভাজাটা খুবই সুন্দর হয়েছে দেখতে। আর পানি লাউটা মানে রান্না করলেছে, এটা খাইতে খুব দুর্দান্ত হয়েছিল, মানে বাড়ির তো তো এটা তো খাইতে বেশ ভালোই হয়। তো এদিকে এসি লাগানি কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন চালাইয়া রাখছে প্রতিদেব, এই ঠান্ডার মধ্যে চালাইয়া রাখছে। তো ঠান্ডা একদম বেতালাই লাগে, গরম দিনে যতটা ভালো লাগে ঠান্ডার দিনে ততটাই একটু ইয়ে লাগে আর কি। তারপরে দিকে এই যে ভাত খাইতে বই গেছি আমরা কিছুক্ষণ ওই ঘরে আমি সোয়েটার টুয়েটার পরেই বইছিলাম, প্রতিদেব কইছে বোয়ার লেগে, তো আমরা দুজন তিনজনই বইছি একটু সময়। তারপরে দিকে আবার মানে আইয়া ভাত খাইলাম আর কি। তো এখানে আমার লেগে একটু মাছের মাথা ছাড়া পানি লাউ রান্না করছিলাম, তো আমি এটা দিয়ে খাইলাম, আমি মাছের মাথা দিয়ে লাউ খাই না, তো আমার এই মাছের মাথা ছাড়াই বানাইছিলাম। তো এটা লাউ দিয়ে খাইলাম, লাউটা এত স্বাদ হয়েছিল মানে খোয়ার মতো নয় আর কি, আর একদম নরম, মানে খুবই ভালো আর কি। তো এখানে আমি খুব স্বাদ করে খাইলাম। মেজদা আনিয়া দিছেন, এটা খুবই ভালো হয়েছে। মানে মেজদা মেজদি ভাই মানে আমার ভাসুর আর জাল তারা দুজনে মিলে আনিয়া দিছিল আর কি। আর তো ওই দিনের ভিডিওটা তো দেখছেনই যে খুব মজা হয়েছিল তারা আবার পরে। তারপরে দিকে এই যে আমি ডাল ভাজা সব কিছু দিয়া খুব মানে স্বাদ করে খাইলাম আর কি, খুবই ভালো লাগছিল এই দিনের খাওয়ানটা, মানে খুব স্বাদ হয়েছিল খাওয়ানটা। আর শিমটা আর রান্না করছিলাম না, এটা পরের দিন রান্না করবো, এটা নিয়ে রাখি দিছিলাম আর কি। কেননা এই একসঙ্গে মানে রান্না করতে আর ইচ্ছা করছে না আর কি। আর আজকে আলু ভাজা খাইতে খুব ইচ্ছা করছে, যার কারণে আলু ভাজাটা বানাইছিলাম। তো খাওয়া টাওয়া শেষ করে সারিয়া বাকি তো টুকিটাকি কাজ থাকে, এই কাজটি করবো আর কি। কইটা ওইটা তারপরে দিকে কিছু সময় রেস্ট করছিলাম। তারপরে ঘুমের থেকে উঠা সারিয়া এখানে প্রতিদেব সেন্টার থেকে আওয়ার পরে এখানে আমরা তিনজনের লেগে বানাই নিলাম কফি। আজকে সন্ধ্যার সময় খাওয়া হইব কফি, আর সঙ্গে আমার ননদ কইছিল এই বিস্কিটটা খুব স্বাদ, তো আমরা সবার লেগে নিয়ে আনিছি এখানে বিস্কিট, আরও এক দুইটা বিস্কিট আসছিল, সব কিছু মিলাইয়া নিয়ে আনিছি আমরা তিনজনের লেগেই কফি আর বিস্কিট আজকে সন্ধ্যার টিফিন। আর তারপর দিকে সন্ধ্যার সময় টিফিন টিফিন খাইয়া সারিয়া কিছু সময় সিনেমা একটা দেখছিলাম আমরা। তারপর দিকে হঠাৎ করে মনে হলো যে একটু চাউল ভিজাই, মানে সন্ধ্যার সময় ভিজাইছিলাম আর কি, তো ওইটির একটু মানে জল ঝরার লেগে রেখা দিছি। তারপর নারিকেলও কুড়াইছি, কুড়াইয়া সারিয়া কেননা দুপুরবেলা রান্না করছিলাম তো ওইটি রয়েছিল, তো রাতের বেলা শুধুই ভাত করছিলাম আর কিছু না। তো এইসব উল্টাপাল্টা কাজ করতাম আর কি। তো এখানে নারকেলটিরে কিছু সময় মানে ইয়ে হ্যাঁ ভাজিয়া রাখি দিমু, আর সঙ্গে চালটিও গুঁড়া করে রাখি দিমু। যদিও চালটি প্রতিদিন গুঁড়া করছিল, আর আমি শুধু চাই নিয়েছিলাম আর নারকেলটারেও আশায় রাখিয়া দিছিলাম সব কিছু, যাতে পরের দিন মানে কিছু একটা বানানি যায় আর কি। এটার লেগে নারিকেল আসানি থাকলে তো কোনো কিছু বানানো খুবই ইজি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।